বন্ধুরা, আজ বড় মেয়ে কলেজ থেকে ফিরেই বায়না ধরেছে গরম গরম কিছু বানিয়ে খাওয়ানোর জন্য। তো আমি তাড়াতাড়ি ফ্রিজ ফ্রিজ খুলে দেখলাম কি আছে ফ্রিজে। তো ফ্রিজ খুলে দেখছি কিছুটা কাবলি chana রয়ে গেছে আগের দিনের। তো তো ভাবলাম কাবলি chana দিয়েই কিছু বানিয়ে খাওয়াই। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরের রান্না। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি কাবলি chana tikki recipe. দেখো, কাবলি chana আমি নিয়ে নিয়েছি, এখানে দেড়শো গ্রাম মতো হবে কাবলি chana, সেটা ভেজানোই ছিল আগে থেকে। তো কাবলি chana আমি প্রেশার কুকারে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন এবং এক গ্লাস মতো জল। খুব বেশি জল এখানে আমরা ব্যবহার করব না। এটা আমি প্রেশার কুকারে চার পাঁচটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব মিডল ফ্লেমে। তো কাবলি চানাটা আমাদের সেদ্ধ হয়ে গেছে। এবার আমি তোমাদের দেখাচ্ছি ঢাকনা খুলে প্রপার কুক হলো কিনা। দেখতেই পাচ্ছ কাবলি chana একদম প্রপারলি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কাবলি চানাটা একটা ছাঁকনির মধ্যে দিয়ে জলটাকে ঝরিয়ে নেব এবং জল ঝরিয়ে নেওয়ার পর অন্য একটি পাত্রে ট্রান্সফার করে এরকম একটি বাটি নিয়ে নিয়েছি আমি। এবার কাবলি চানাগুলোকে আমি স্ম্যাশ করে নেব। তোমরা চাইলে পটাটো স্ম্যাশারের সাহায্যেও স্ম্যাশ করে নিতে পারো। তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখার অনুরোধ থাকলো। দেখতেই পাচ্ছ আমাদের কাবলি চানাগুলো কিন্তু টোটালি স্ম্যাশ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন চামচ চিড়ে গুঁড়ো। আমি আগেই এটা মিক্সিতে গুঁড়ো করে রেখেছিলাম, আমাদের রাখাই থাকে। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম নুন, হাফ চামচ হনু হলুদ, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, ওয়ান ফোর চামচ গোলমরিচ গুঁড়ো এবং দিয়ে দিলাম হাফ চামচ আমচুর পাউডার। এবার দিয়ে এবং দিয়ে দিচ্ছি হাফ চামচ গ্রেট করা রসুন এবং এক চামচ গ্রেট করা আদা এবং দিয়ে দিলাম কিছুটা কাঁচা লঙ্কা কুচি এবং কিছুটা ধনে পাতা কুচি। এগুলোকে আমি ভালো করে মেখে নিচ্ছি। তোমরা চাইলে চিড়েটা ভিজিয়ে নিয়েও করতে পারো। তো আমার যেহেতু চিড়েটা গুঁড়ো করাই থাকে, তো সেই জন্য আমি চিড়ে গুঁড়োটাই ব্যবহার করলাম। এর মধ্যে আমি সামান্য জল দিয়ে নিলাম। অল্প অল্প জল দিয়ে কিন্তু আমাদের মেখে নিতে হবে। চিড়েটা ভেজানো থাকলে কিন্তু সেটা আর প্রয়োজন পড়বে না। আমি যেহেতু ড্রাই চিড়ে চিড়ে গুঁড়ো নিয়েছি সেই জন্যই আমাদের অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নিতে হবে।
আমরা যেমনভাবে রুটি পরোটার জন্য ডো করে থাকি, তো সেই রকমই একটি ডো আমাদের রেডি হয়ে গেছে। এবার আমি ডোর থেকে কিছুটা কিছুটা নিয়ে আমি টিক্কির সাইজে গড়ে নেব। হাতে এইভাবে একটুখানি গোল গোল করে দু হাতের সাহায্যে এইভাবে একটু চ্যাপটা করে দিতে হবে এবং সাইডগুলো যদি একটু অসমান থাকে তো হাতের আঙুলের সাহায্যে প্রেস করে করে এটাকে সমান করে দিতে হবে। এবং এর মধ্যে কিন্তু পরে আমি এক চামচ কর্নফ্লাওয়ার দিয়েছিলাম, যেটা তোমাদের দেখিয়ে ওঠা হয়নি। তো কর্নফ্লাওয়ার কিন্তু দিলে ভালো হয় বাইন্ডিংয়ের জন্য, বা বাইন্ডিংয়ের কাজ করবে। দেখতেই পাচ্ছ এভাবে কিন্তু আমি টিক্কির সাইজে গড়ে নিচ্ছি। খুবই কম সময়ে কিন্তু রেসিপিটি রেডি হয়ে যায়। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করবে শীতকালের সন্ধ্যায় বা যে কোনো সময় ট্রাই করতেই পারো, শুধু শীতকাল কেন। তো শীতকালের সন্ধ্যায় কিন্তু ব্যাপারটা একটু আলাদাই থাকে গরমা গরম খাওয়ার জন্য। তো ওপর থেকে আমি এক চামচ কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিলাম এবং টিক্কিগুলোর গায়ে এভাবে একটু ভালো করে মাখিয়ে নিতে হবে, তাহলে তেলে দিলে ছেড়ে আসবে না বা ছেড়ে বেরিয়ে যাবে না, বাইন্ডিংটাকে ধরে রাখবে। তো সেই জন্যই ওপর থেকে একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে মিশিয়ে দেওয়া আর কি। তো দেখতেই পাচ্ছ সবগুলোর গায়ে কিন্তু আমাদের কর্নফ্লাওয়ার মেশানো হয়ে গেছে। এবার আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। তোমরা এটাকে চাইলে ডিপ ফ্রাই করতে পারো, আমি এখানে শ্যালো ফ্রাই করে নিচ্ছি। তেলটাও গরম হয়ে গেলে, মিডিল গরম হয়ে গেলে আমাদের টিক্কিগুলো দিয়ে দিতে হবে। এবং মিডিল টু লো ফ্লেমে এটাকে আমাদের ভালো করে ভেজে নিতে হবে। এবং একটা দিক হয়ে গেলে হালকা হাতেই কিন্তু আমাদের এটা উল্টে পাল্টে দিতে হবে। মিডিল টু লো ফ্লেমেই কিন্তু আমাদের এটাকে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু প্রপার ভাজাটা হবে এবং প্রপার ক্রিস্পি হবে। হাই ফ্লেম একদমই করা যাবে না, তাহলে কিন্তু জ্বলে যেতে পারে এবং ভেতরটা প্রপার কুক হবে না। দেখতেই পাচ্ছ আমাদের টিক্কিগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি এক এক করে তুলে নিচ্ছি। এক এক করে তুলে ছান্তার ওপর দিয়ে তেলটাকে ঝরিয়ে নিয়ে আমি সার্ভ করে দিচ্ছি। তোমরা কিন্তু রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, ভীষণই সুন্দর খেতে, অপূর্ব। মেয়েরা তো ভীষণই খুশি এই রেসিপিটি খেয়ে। তো তারা এক মেয়ে বলেছে, কে বলেছে ননভেজ ভেজ রেসিপি সুন্দর হয় না। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে এবং আওয়াজও শুনতে পেলে কতটা ক্রিস্পি হয়েছে।
এবং ওপর থেকে আমি একটু চাট মশলা ছড়িয়ে দিচ্ছি। চাট মশলা দিলে কিন্তু আরেকটু ভালো লাগবে খেতে। তোমরা যদি কেউ পছন্দ না করো তাহলে কিন্তু অ্যাভয়েড করতেই পারো। এর মধ্যে আমি কফি বানিয়ে রেখেছি। নমস্কার।